রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আমি চলে এসেছি আজকে একটা নতুন নতুন দিন নিয়ে, তো নতুন সকাল নিয়ে। গুড মর্নিং সকলকে, আর সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও নিজেদের ব্যস্ত জীবনে দেখার জন্য। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। তো আজকে লক্ষ্মীবার, থার্সডে। তো আজকে তো অনেকটাই কাজ ছিল। ভোর সাড়ে চারটায় উঠেছি। উঠে ফার্স্টে কী করলাম, ফার্স্টে ওপরটা দোতলার ঘরটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে ঠাকুরের যত বাসন আছে মেজে নিলাম। দিয়ে তারপর নিচে নেমেছিলাম। তারপর নিচে নেমে রান্নাঘর কালকে রাতে আর পরিষ্কার করা হয়নি, রান্নাঘরটা পরিষ্কার করলাম। দিয়ে ঘর মুছে উঠোন ঝাড় দিয়ে স্নান করে নিয়েছি। সাড়ে চারটে থেকে এখন বাজে সাড়ে ছটা। এই করতে করতে দু ঘন্টা কেটে গেছে। তো আজ যেহেতু ছেলের কম্পিউটার প্র্যাকটিক্যাল, তো পড়ানো নেই, তাই ওকে একটু দেরি করে ডাকবো। আর আমি এখন চলে যাব রান্নাঘরে রান্না করতে। একটু আলু ভাজা করব, দেখি কি করা যায় আর। তো চলো সবটাই শেয়ার করব, আর বেশি দেরি করব না, তোমাদের সাথে পরে কথা বলবো। ছেলেকে আবার ডাকতে হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে সকাল থেকে আমি কী কী কাজ করলাম, দিয়ে তারপর আমি আবার কাজ শুরু করবো নিজের। তো চলো সঙ্গে দেখো। আজকের আকাশটা দেখো কত সুন্দর, একটুও বৃষ্টি হবে না, পুরো সুন্দর আবহাওয়া। আর এদিকে গাছে অনেক ফুল ফুটেছে, বাবা শুরু করে দিয়েছে গাছের ফুল পাড়া। আর দেখো উঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার, এদিকে ঘর মোছা হয়ে দেখো ঘর মোছা কমপ্লিট, ঘর পুরো পরিষ্কার। আর এদিকে রান্নাঘরও পুরো পরিষ্কার। আর দেখো একটা করে প্রতিদিন কুমড়োর ফুল ফুটছে, কি বলবে। আর এদিকে আলু কাটা আছে, ভাজবো। তো চলো ওপর থেকে একটু ঘুরে আসি। এই দেখো সব মুছেছি, এগুলো সব মুছে সুন্দর করে সব মোছা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে দেখো ঠাকুরের বাসনটা ধুয়ে রেখেছি, ঠাকুরের বাসন দেওয়া হয়ে গেছে কমপ্লিট। চলো এবারে ছেলের টিফিনটা করি, আবার পরে আসবো তোমাদের সাথে কথা বলতে। তোমরা সঙ্গে থাকো, কোথাও যাবে না, আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে যাচ্ছে, আর এদিকে পরোটা হচ্ছে। চলো টিফিনটা রেডি করে নিয়ে পরে আসছি। আজকে কি পরীক্ষা তোমার?
Computer practical.
সুন্দরভাবে দিও, হ্যাঁ। বলো বলো রাধে রাধে।
Radhe Radhe.
তো ছেলে স্কুলে রওনা দিল, আর আমি তোমাদের দাদাভাইয়ের জন্য বসিয়ে দিয়েছি চা, এসেই খাবে। আমি চলে এসেছি এখন একটু সবজি কাটতে। তো দেখো কি কি সবজি কাটছি। তো চলো সবজিগুলো বার করেছি, ঝিঙে, কুদরি, আলু। তো চলো কেটে নিই সবজিগুলো, তারপর আবার আসছি। দেখো সবজি কাটা কমপ্লিট। আজ বেশি কিছু সবজি ছিল না, এদিকে কুদরি আর আলু, আর এদিকে ঝিঙে আর আলু। আজ বেশি কিছু একদম কাটাকাটি হয়নি, আজ রান্নাও সেরকম কিছু হবে না। তো চলো, মা মুড়ি আর আলু ভাজা বেড়েছে। তো চলো ছেলেকে তো আলু ভাজার পরোটা দিয়েছি, আর মা এদিকে মুড়ি আর আলু ভাজা বেড়েছে, তো আমরা খেয়ে নেবো। এই যে মা খাচ্ছে, আমি সবজি কাটছিলাম বলে খেতে বসতে পারিনি। চলো খেয়ে নিই। চলো খেয়ে নিই। টিভি দেখছি, একটু টিভিতে গান শুনতে শুনতে খেয়ে নিই। চলো সঙ্গে থাকো। তো আমি পড়াতে যাবো বলে রেডি হয়ে নিয়েছি, আর টিভিতে গান চলছিল তাই একটু নাচও করে নিচ্ছিলাম। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই। আজ মনটা একটু বেশি ভালো ছিল, কেন জানি না, তাই একটু নাচ করতেও ইচ্ছা করছিল। তো চলো রেডি হয়ে নিয়ে তারপর আবার আসবো তোমাদের সামনে। তো চলো রেডি হয়ে নিয়েছি, এবার একটু পরে আসি। কেমন লাগছে আমাকে? চলো টাটা। দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি প্রিয় আমি, খুব ভীষণ পছন্দ বৃষ্টি। চলো বাড়ি যাই। তো বন্ধুরা আজকে অনেকটা লেট হয়ে গেছে, তাই আমাদের সবার খাওয়া হয়ে গেছে, তাই আমার থালা থেকেই তোমাদেরকে আজকের প্রসাদটা দেখিয়ে দিচ্ছি। দেখো এটা আছে ভাত, এখানে আছে মুগ ডাল আর ঝিঙে আলু পোস্ত, আর এখানে আছে ধনে পাতার বড়া আর কুমড়ো ফুলের বড়া, আর এখানে আছে কুদরি আলু ভাজা। আজকের দুপুরের প্রসাদ প্রত্যেকেরই খাওয়া হয়ে গেছে, আমি আর মা খাচ্ছি, আর বাবা পরে খাবে। তো চলো খেয়ে নিই, সঙ্গে থাকো। ছেলেকে পড়িয়ে খেতে বসতে বসতে আমার অনেকটা লেট হয়ে গেছিলো, সবারই খাওয়া হয়ে গেছিলো, আমি বাকি ছিলাম আর। তো চলো তাই জন্য আজকে ছেলেকে পড়াচ্ছিলাম বলে খাবারগুলো কি কি রান্না হয়েছে শেয়ারও করতে পারিনি, তাই আমার থালা থেকেই তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর এখন মা আর আমি খেয়ে নিচ্ছি, আর ছেলে ওখানে বিছানায় শুয়ে পড়েছে পড়াশুনো করে। তো চলো পরে আসছি তোমাদের সাথে, খাওয়া দাওয়া করে নিয়ে পরে আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা করব। চলো বন্ধুরা। দেখো এখনো পরীক্ষা শেষ হয়নি আর জ্বর বাঁধিয়ে বসে আছে।
পড়তে গেল, পড়তে গিয়ে হঠাৎ জ্বর। সকাল থেকে শীত লাগছে শীত লাগছে করছিল, এখন দেখি জ্বর। পরীক্ষার সময় বাচ্চাদের শরীর খারাপ হবেই। তো আমার ঘরের বাচ্চার মতো তোমাদের কার কার ঘরে এইটা তোমাদের মায়েদের ফেস করতে হয় আমাকে একটু কমেন্ট করে জানিও। মনটা খুব খারাপ লাগছে। কাল এখনও পরীক্ষা রয়েছে, কাল আর সোমবার এখনও পরীক্ষা আছে। কাল জিওগ্রাফি আছে, যদিও রেডি আছে, তাও সুস্থ না হলে তো কাল স্কুল যাবে। চলো তোমরা একটু প্রে করো যেন সুস্থ হয়ে যায়।
এখন সাতটা বাজে, পড়ানো প্রায় শেষের পথে। মনটা খুবই খারাপ লাগছে যে ভগবান আমার সাথে কেন এটা করে। ছেলের প্রত্যেকবার শরীর খারাপে এই জিনিসটা হয়, তো মনটা খারাপ লাগছিল। তার মধ্যে এই যে ফ্রেন্ডসরা
নটা বাজে, বাচ্চাদের পড়া হয়ে যাওয়ার পর আমরা সব আড্ডা মারছিলাম।
আমাদের বন্ধুরাও জানে যে আমরা যখন একসাথে হয় না, কটা নটা কটা ছটা কটা বারোটা কেউ জানে না।
দিয়ে তারপর মানে মনকে শক্ত করে পাথর করে না যেতেই হবে বলে
সেটা বন্ধুদের জানতে বেশি দিন লাগবে না, জেনে গেছে অলরেডি।
যেতে হচ্ছে। পড়ানো শেষ করে গল্প শেষ করে বসলাম এই নটা। এখন কি রান্না বান্না হবে সেই দিকে দেখতে হবে। কি গো, তুমি তো ছেলের জন্য কি রান্না বান্না করলে, ম্যাগি করে দিলে, আমার জন্য কি রেখেছো?
হ্যাঁ রেখেছি। আমি জানি, আমি জানি তোমার খিদে পেয়েছে।
দাও একটু, খুব খিদে পেয়েছে আমার, দাও একটু তাড়াতাড়ি। ইয়ে ম্যাগি খাবো, ম্যাগি খাবো। চলো ম্যাগি খাই, তোমরা সাথে থাকো। দেখো বন্ধুরা, অনেক বাসন ছিল, সব মাজলাম, মেজে আর এদিকে আজকে রাতে হবে সিদ্ধ ভাত। জল আর চালটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে সবজি রয়েছে। তো দেখো তোমাদের দাদাভাই দেখো বাজার করে নিয়ে এসেই কত বউর কষ্ট বোঝে, বসে গেছে কাজে। আর বলছে অনেক রাত হয়ে গেছে, তাহলে সিদ্ধ ভাতই করে নাও।
রাতে আর কিছুই রান্না করিনি, সিদ্ধ ভাত করেছিলাম, অনেক রকম সিদ্ধ দিয়ে, এই উচ্ছে কুমড়ো বেগুন এইসব সিদ্ধ দিয়ে ভাত করেছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে আর আমরা বসেছি খেতে।
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা এখন খাচ্ছে। আর এখন সাড়ে এগারোটা বেজে গিয়ে পৌনে বারোটা বাজে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই বলো রাধে রাধে।